আসসালামু আলাইকুম প্রিয় ফ্যান ফলোয়ার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সিলেটের চা বাগান, লাক্কাতুরা চা বাগান, আপনারা ঘুরতে আসবেন। দেখুন সুন্দর ভিউ। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি এই চা বাগানে আসলাম, এসে কিছু ছবি তুললাম, ভিডিও করলাম, আপনাকে দেখাবো। এই দেখুন কি সুন্দর ভিউ চা বাগানের। সিলেটে যে আসবেন, সিলেটে আসলে চা বাগানে ঘুরে যাবেন আপনারা। প্রিয় ফ্যান ফলোয়ার ভাইয়েরা, আপনাদের ভালোবাসায় আজকে আসলাম। আমার বাসার কাছেই চা বাগান, চা বাগানে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন আপনারা চা বাগানের কি সুন্দর ভিউ। আপনারা আমাকে যে ভালোবাসা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, খুব খুশি হচ্ছি। আপনারা অনেকেই আমার লাইক কমেন্ট কররা, খুব খুশি হইলাম। আপনারা ওলা বেশি বেশি করে লাইক কমেন্ট করবা। ফেসবুকের ভালোবাসা বাড়ে সাপোর্ট করলে। কমেন্ট করবা, আপনার কমেন্ট দেখে আমি গিয়া আপনার কমেন্টের উত্তর দিয়ে আইমু, আপনার আইডি গিয়া ঘুরে আইমু ইনশাল্লাহ। দয়া কইরা কমেন্ট করবা, পাশে থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।